গুড মর্নিং সবাইকে জানাই। আজ সরস্বতী পুজো। তো দেখো ফ্রেন্ডস কত কুয়াশা, ভোরে কুয়াশা হয়েছে। এই দেখো ফ্রেন্ডস আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেল, ছোট্ট একটা মণ্ডপ, দারুণ লাগছে। দেখো ফ্রেন্ডস জুম করছি, কিছুই দেখা যাচ্ছে না, বিভৎস কুয়াশা। যেখানে ফাঁকা জায়গা সেখানে বেশি কুয়াশা লাগছে। তো সরস্বতী পুজো দুদিন পড়েছে। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। Tata, good bye.